আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজ আপনাদেরকে একটি নতুন জায়গায় নিয়ে যাই। এটি হচ্ছে ইভান হার্ডি কলেজিয়েট স্কুল, মানে আমার মেয়ের স্কুল। এই স্কুলে স্পেশাল নিড বাচ্চারা মেন স্ট্রিম বাচ্চাদের সাথে একই সাথে পড়াশোনা করে। প্রথমে সাদা গাউন পরা যে মহিলাটাকে দেখেছিলেন উনি হচ্ছে ওহির। আমরা যাব বলে উনি গেটে ওহির জন্য অপেক্ষা করছিলেন। এটা ওহির ক্লাসরুম, খুব সুন্দর করে ডেকোরেট করা, সব ফ্যাসিলিটিসই আছে এখানে। সব বাচ্চার জন্য একজন করে অ্যাসিস্ট্যান্ট নির্ধারিত। উনি আমাদেরকে এই গ্যাজেটটি দেখাচ্ছিলেন। এর মাধ্যমে পিকচার ব্যবহার করে ওহির কথা বলানো শেখানো হবে। ওনারা আমাদের কাছ থেকে ওহির পছন্দ অপছন্দ সব বিষয়ে অনেক তথ্য নিলেন। ওহি মিউজিক শুনতে পছন্দ করে এটি জেনে ওকে একটি ল্যাপটপ দেওয়া হলো, ও তাতে গান শোনা শুরু করলো। এটা হচ্ছে ওহির রেস্ট রুম। এরকম আরও দুইটি রুম আছে, ও টায়ার্ড ফিল করলে ওখানে রেস্ট নিতে পারবে। ওনারা আমাদেরকে পুরাটা স্কুল ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। অনেক বড় স্কুল। এখানে আমরা আরও দুটি বাচ্চা পেলাম বাংলাদেশি, ওরাও ওহির সাথে এই স্কুলে পড়ে। এখানে দুইটি সুইং রুম আছে। সুইং করতে ওহি খুবই পছন্দ করে, তাই ও খুব মজা করে দোল খাচ্ছিল। ওরা যখন আমার কাছ থেকে সব ইনফরমেশান নিচ্ছিল, আমি বিভিন্ন রকম প্রশ্ন করছিলাম, কি কি ফ্যাসিলিটিস আছে, ওহির কি কি উন্নতি হতে পারে, এইসব হিজিবিজি। সত্য কথা বলতে কি, দেশ ছেড়ে এদেশে আসার আমার কোনো কারণই ছিল না। ওখানে আমাদের স্মুথ একটা জীবন ছিল, সরকারি জব, আত্মীয় স্বজন, আড্ডা, প্রতি মাসে ঢাকার বাহিরে ঘুরতে যাওয়া, জীবন সব মিলিয়ে আনন্দে ভরপুর। কিন্তু আমার কেন জানি মনে হতো মা হিসেবে আমার ওহির প্রতি দায়িত্ব অনেক, ওহির জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করা উচিত। আমার ক্যারিয়ারের চেয়ে, সুখ স্বাচ্ছন্দ্যের চেয়ে ওহির একটা স্বাভাবিক জীবনের জন্য ট্রাই করা আমাদের দায়িত্ব। আমরা যারা স্পেশাল নিড বেবিদের মা বাবা, আমাদের মাথায় যে চিন্তাটা সবার আগে আসে তা হলো আমাদের অবর্তমানে এই বাচ্চাদের দায়িত্ব কে নেবে, কি হবে এদের। এই চিন্তা হতেই আমরা সিদ্ধান্ত নিলাম দেশ ছাড়ার। সব ছেড়ে ছুড়ে পাড়ি দিলাম অনিশ্চিত গন্তব্য। কি হবে জানি না, ওহির কতটুকু উন্নতি হবে তাও জানি না। আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা আমাদের সন্তানের জন্য শুধু চেষ্টাই করতে পারি আর সাথে দোয়া করতে পারি। এছাড়া আমাদের হাতে কিছুই নাই, সব আল্লাহ তাআলার হাতে। উনি যা ভালো মনে করেন তাই হবে। এখন অনেকেই মনে করতে পারেন, এত আল্লাহর উপর ভরসা, তাহলে আপনি কেন বিদেশ চলে গেলেন? ওই যে বললাম, চেষ্টা করা, মনকে সান্ত্বনা দেওয়া। আচ্ছা, এটা হচ্ছে ওদের কুকিং ক্লাস। এইসব বাচ্চাদেরকে ওরা রান্নাবান্না শেখায়। আর এটা হচ্ছে ওদের ক্যাফেটেরিয়ার, এখানে পে করে খাবার কেনা যায়। আমার আজকের ভিডিও দেখে কেউ ভাববেন না দেশে স্পেশাল নিড বেবিদের জন্য কোনো ফ্যাসিলিটিস নেই। আছে, অনেক ফ্যাসিলিটিসই আছে। যেমন ধরুন, এই স্কুলে সুইমিং পুল নেই, ওহি কিন্তু দারুণ সাঁতার কাটে। প্রয়াস, সুলতানা কামাল সুইমিং পুলে ওহি দাপিয়ে সাঁতার কাটতো। ও কিন্তু সাঁতার দেশেই শিখেছে। ওর টিচার সেলিম স্যার বলতো, ওহি তো হাঁসের মতো সাঁতার কাটে। ওহির সাঁতার শেখার গল্প অন্য আরেক ভিডিওতে আরেকদিন বলবো। আর স্পেশাল নিড বাচ্চাদের সাঁতার কোথায় শেখাবেন এ সম্পর্কে জানতে চাইলে আমি জানাব। এই ভিডিওটা করার আমার একটা মাত্রই উদ্দেশ্য, আর তা হচ্ছে যারা স্পেশাল নিড শিশুদের বাবা মা আছেন তারা আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন। যে যাই বলুক, সন্তান তো আপনার, আপনাকেই চেষ্টা করতে হবে। হয়তো আমাদের চেষ্টা পুরোটাই বৃথা যাবে, হোক না, বৃথা যাক না, তবুও চেষ্টা করি। সাথে প্রচুর দোয়া করবেন, আল্লাহর কাছে প্রচুর দোয়া করবেন বাচ্চাটির জন্য, সাহায্য চাইবেন। ওহির জন্যও দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ওর স্বাভাবিক সুন্দর একটা জীবন হোক। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।